আলোচনা শুরু করেছি হুকুকুল আওলাদ ফিল ইসলাম, ইসলামে সন্তানের অধিকার। এ বিষয়ে আমরা গত জুমাবারে একটি পয়েন্টে একটি বিষয় আলোচনা করেছি। এক নম্বর কাজ হলো সন্তানের জন্য একজন যোগ্য আবেদা সালেহা মা নির্বাচন করা। দু নম্বর বিষয় হলো আদ-দুআ ইলাল্লাহ লিল ওয়ালাদিস সালেহ, নেককার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করা। নেককার সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করা, এটা মিন সুনানিল আম্বিয়া, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সুন্নাত। তারা আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া চাইতেন। আর কোরআনে কারীম জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সন্তান প্রাপ্তির জন্য, নেক সন্তান প্রাপ্তির জন্য দোয়ার বিষয়গুলি উল্লেখ করেছেন। সূরা আল ফুরকান আয়াত নম্বর 74 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নবীদের দোয়া এটা ছিল যে রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, হে আল্লাহ, আপনি আমাদের স্ত্রীদের এবং সন্তানদেরকে এমনভাবে আমাদের জন্য দান করুন যাতে করে তারা আমাদের চক্ষু শীতলকারী হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর মুত্তাকিদেরকে আমাদের নেতৃত্ব দেয়ার নেতা হিসেবে আপনি কবুল করুন। সূরা আল ইব্রাহিম আয়াত নম্বর 40, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া বর্ণনা করেছেন। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আপনি আমাকে নামাজ আদায়কারী হিসেবে, প্রতিষ্ঠাকারী হিসেবে কবুল করুন এবং আমার সন্তান সন্ততিদেরকে আপনি কবুল করুন, আমার দোয়া আপনি কবুল করুন। সূরা সাফাতের 100 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নেক সন্তান প্রাপ্তির জন্য দোয়ার কথাটি উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, রাব্বি জাল হাদাল বালাদা আমিনান ওয়া জুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, হে আল্লাহ, এই শহরকে আপনি নিরাপদ করুন এবং আমাকে এবং আমার সন্তানকে আপনি মূর্তি পূজা থেকে বাঁচিয়ে রাখুন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমা লাউ আন্না আহাদুহুম ইয়াকুলু হিনা ইয়াতি আহলাহু বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনি শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা সুম্মা কুদ্দিরা বাইনাহুমা ফি যালিকা আও কুদিয়া ওয়ালাদুন লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদা। হাদিসটি ইমাম বুখারী আলাইহির রাহমাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, সহিহ বুখারী 5165 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, কেউ যখন তার স্ত্রীর সাথে মিলনের সময় এই দোয়া করবে যে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে বাঁচিয়ে রাখুক এবং আমাদেরকে যেই সন্তান রিজিক হিসেবে দান করবেন তাকেও শয়তান থেকে বাঁচিয়ে রাখুক, তো আল্লাহ রসুল বলেন, লাম ইয়াদুররুহু শায়তানুন আবাদা, ওই শয়তানকে কখনোই শয়তান ক্ষতিগ্রস্ত করতে পারবে না, শয়তান ওই সন্তানকে কখনোই ক্ষতিগ্রস্ত করতে পারবে না। সূরাতু আলে ইমরান আয়াত নম্বর 38, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলেন, রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। হে আল্লাহ তাআলা, আমাকে আপনি একটি সুন্দর চমৎকার উত্তম বংশ দান করুন, সন্তান দান করুন, আর আপনি দোয়া শ্রবণকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে ইরশাদ করেন, ফাস্তাজাবাল্লাহু দুআহু, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে সুসংবাদ দিলেন এবং আল্লাহ বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন, জাকারিয়া তুমি যেহেতু বারবার আমার কাছে একটি নেক সন্তান চাইতেছিলে, যুররিয়াতান তাইয়্যিবা, আমি তোমার এই দোয়া কবুল করেছি। ইন্না নুবাশশিরুকা, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, বিগুলামিন, এমন এক সন্তানের, ইসমুহু ইয়াহইয়া, যেই সন্তানের নাম হবে ইয়াহইয়া। সন্তান জন্মের আগেই আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম উল্লেখ করেছেন, তোমার এখন যে সন্তান হবে তোমার দোয়া আমি কবুল করেছি, এ সন্তানের নাম রাখবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। সূরাত আলী ইমরান আয়াত নম্বর 35, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা দোয়া করেছিলেন, ইন্নী নাযারতু লির রহমানে ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যে আমার পেটে যা আছে, যারা আছে, যে সন্তান আছে, এটি আপনার জন্য উৎসর্গকৃত, সুতরাং আপনি আমার দোয়া কবুল করে নিন।
যা প্রথমে বলছিলাম যে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের অভ্যাস ছিল তারা নেক সন্তানের জন্য দোয়া করতেন এবং এর ফলশ্রুতিতে দুই একজন ছাড়া, কেনান ছাড়া আর কোনো দুষ্ট সন্তান কোনো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ঘরে জন্মগ্রহণ করে নাই। এজন্য পিতামাতার সন্তানের প্রতি প্রথম দ্বিতীয় কাজ হবে, প্রথম কাজ হলো একটা উত্তম মাপ নির্বাচন করা, দু নম্বর কাজ হবে সন্তানের জন্য পিতামাতার জন্যে যে একটি ন্যাক সন্তান আল্লাহ তাআলার কাছে কামনা করা, চাওয়া। তিন নম্বর কাজ হলো আত-তাহনিয়া ইনদাল ওয়ালাদাতে ওয়াল বাশারাতে বিহি, জন্মের পরপরই তাকে তাহনিয়া করা। এটা স্ত্রী হোক, নারী হোক বা পুরুষ হোক, ছেলে হোক বা মেয়ে হোক, ওলামায়ে কেরাম বলছেন এটি একটি মুস্তাহাব কাজ। যে ইবনু কুদামা রাহেমাহুল্লাহ তার কিতাবুল মুগনিতে উল্লেখ করেছেন, ইউহান্নিউহু বিইবনিন লাহু লিইউহান্নিয়াকাল ফারিস ফাকাল আল হাসানু ওয়ামা ইউরিদুকা আন্নাহু ফারিসুন আও হুয়া হিমারুন ফাকালা কাইফা নাকুলু কালা কুল বুরিকা ফিল মাউহুবে। মানে কোনো বাচ্চা যদি জন্মগ্রহণ করে তখন তার জন্য কল্যাণের দোয়া করা, এটা হলো তিন নম্বর কাজ। অনেকেই এরকম সন্তান জন্মগ্রহণ করার পরে বড় বড় ওলামায়ে কেরামদের কাছে দোয়া চান বা দোয়া করান যে সন্তানটি যেন নেক সন্তান হয় এবং তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। সেক্ষেত্রে ওলামায়ে কেরাম দোয়া করবেন, বারাকাল্লাহু লাকা ও জাযাকাল্লাহ খায়রান ওয়া রাযাকাল্লাহু মিসলাহু আও আজজালাল্লাহু সাওয়াবাকা, এরকম কোন একটি দোয়া করে দিবেন। কিতাবুল আজকারে ইমাম আন-নববী রাহিমাহুল্লাহ এই দোয়াগুলি উল্লেখ করেছেন। মুরব্বী বা ওলামায়ে হাজরাতের জন্য উচিত হলো তাদের কাছে যখন কোনো সন্তান নিয়ে আসা হয়, সদ্যজাত সন্তান, নবজাত সন্তান, তখন তাদের জন্য দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের এরকম দোয়ার কথা কোরআনে কারিমে বর্ণনা করেছেন। সূরা আলু ইমরান আয়াত নম্বর 39, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। জাকারিয়া, তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং তোমার জন্য ইয়াহইয়া নামের একটি সন্তানকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা করতেন যে লাম্মা বলে দা বুশশিরাত বিহি সুয়াইবাতু আম্মুহু আবা লাহাবিন ওয়া কানা মাওলাহা ফাআতাকাহা আবু লাহাবিন সুরুরান বিওলাদাতিহি। এটা আপনারা সিরাত নববীতে শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, তার একটি দাসী ছিল, তার নাম ছিল সুয়াইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ পেয়ে আনন্দে তিনি তার এই দাসীকে মুক্ত করে দিয়েছিলেন। পিতামাতার জন্য এটি একটি দায়িত্ব যে সন্তানকে দোয়ার জন্য কারো কাছে নিয়ে যাওয়া অথবা আনন্দ প্রকাশ করা অথবা কারো কাছ থেকে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া কামনা করা। 4 নম্বর বিষয় হলো আল আজান ওয়াল ইকামাতু ইনদাল বেলাদা। আমাদের দেশে বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তখন আজান দেওয়ার প্রথা চালু আছে। হাদিসের মধ্যে যে আজানের সুন্নত তরিকা বলা হয়েছে যে ডান কানে আজান দিবে এবং বাম কানে ইকামত দিবে, ছেলে হোক বা মেয়ে হোক, এটা হলো সুন্নত তরিকা। কিন্তু আমাদের দেশে যেটা হয়, ছেলে হলে ঘরের দরজার সামনে দাঁড়াইয়া জোরে আওয়াজ দিয়ে আজান দেওয়া হয়, এটা হলো বেদাতি তরিকা। এই তরিকার কোনো সুযোগ নাই, বরং শাফি, হাম্বলি, হানাফি সকল মাযহাবে বলা হয়েছে বাচ্চা ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়ার জন্যে। শুধু ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন আজান এবং একামত দেওয়া এটা উনি মাকরু বলেছেন। আবু দাউদ এবং তিরমিজিতে হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর ছেলে রাসূলের নাতি হাসানের কানে রাসূলকে নিজে আজান দিতে শুনেছি।
হিনা ওয়ালাদাতহু ফাতেমা, তো যখন তিনি হযরতে ফাতেমার ঘরে জন্মগ্রহণ করলেন। ইবনু আব্বাস থেকে হাদিস, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী আলা ইয়াউমিন ওয়ালিদা ওয়া আকামা ফি উযনিহিল ইউসরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা যেদিন জন্মগ্রহণ করলেন তার এক কানে আজান দিলেন আর বাম কানে একামত দিলেন। বাইহাকিতে হাদিস, হাদিস সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী করেছেন, সুসংবাদ দিয়েছেন। হাদিস বাইহাকিতে এবং ইবনু সিন্নি তার হাদিসের কিতাবে উল্লেখ করেছেন। হাদিসটি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আন আলী হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, হাসান ইবনে আলী বলেন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়ালিদা লাহু মাউলুদুন, কারো যদি বাচ্চা জন্মগ্রহণ করে, ফাআযানা ফি উযনিহিল ইউমনা, এবং ওই বাচ্চার ডান কানে আজান দিয়ে দেয়, আকামা ফি উযনিহিল ইউসরা, আর বাম কানে একামত শুনিয়ে দেয়, লাম তাদুররুহু, তাকে কোনো ক্ষতি আর পায় না, তার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন, এইভাবে আজান এবং একামত শুনিয়ে দেওয়া বাচ্চাকে এটা মুস্তাহাব। কাজেই মা বাবার জন্য দায়িত্ব হয়ে যায় যে বাচ্চার জন্মের পরে তার কানে আজান এবং একামতের আওয়াজটুকু পৌঁছে দেওয়া। ইমাম ইবনুল আবেদিন শামী রাহেমাহুল্লাহ, যিনি ফতিওয়া শামীর লেখক, তিনি উল্লেখ করছেন যে মাতলাবুল মাওয়াদি ইল্লাতি ইউনদাবুল আহাল আযানু ফায়ুনদাবুলিল মাউলুদ, যেসব ক্ষেত্রে আজান দেওয়া জায়েজ বা মানদুব মনে করা হয়েছে এর মধ্যে একটি হলো বাচ্চার জন্মের পর তার কানে আজান প্রদান করা। এ সংক্রান্ত আরো হাদিস আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনে আব্দুল আজিজ থেকে, এবং ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার কিতাব আল মুগনিতে এই হাদিসগুলো একত্রিত করেছেন। সুতরাং পিতামাতার দায়িত্ব হলো বাচ্চার কানে আজান পৌঁছে দেওয়া, যেন শয়তান যেন তাকে আর ওয়াসওয়াসা দিতে না পারে।